নমস্কার বন্ধুরা, আজকে আমি পটলের একটা হচ্ছে নতুন রেসিপি করতে চলেছি। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো প্রথমেই দেখছো পটলগুলো হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো পটলগুলো এখন আমি হচ্ছে কেটে নিব। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে পটলটাকে হচ্ছে এইভাবে কেটে নিচ্ছি, দেখো। তোমরা ছুরির সাহায্যেও কাটতে পারো, আবার আমি হচ্ছে হেসো দিয়ে কাটছি, বটি দিয়েও কাটতে পারো আর কি। তো পুরো চোচাটাকে এরকম করে ছাড়িয়ে নিতে হবে। চোচা দিয়েও রেসিপি হয়, তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো এটাও। আজকে পটলেরটা শেয়ার করব। এই যে দেখছো ছাড়ানো হয়ে গেছে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই যে পটলটাকে ধুবো এখন ভালো করে। কারি পাতা হচ্ছে দেবো হচ্ছে পটলের তরকারিটায়, তাই কারি পাতা তুলছি। আর খুব তাড়াতাড়ি এটাতে কাটাও হয়ে যায় আর কি, বেশি সময় লাগে না। এই যে এইরকম জিনিসটা হবে এরকম। তো আমি পুরোটা কেটে নিচ্ছি, দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এই যে বীজগুলো আমি বেছে নিতে দিচ্ছি। এই যে প্রথমে হচ্ছে তেল দিয়ে দিলাম, এখন হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি শুকনো লঙ্কাটা দিলাম যাতে টেস্টটা সুন্দর হয়। এই যে সম্বারা দিয়ে দিলাম। এবার হচ্ছে কেটে রাখা পটলটা দিয়ে দিলাম। তো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি আমরা। তোমরা তোমাদের আইডিয়া মতো দিয়ে নিবে, তাহলেই হবে। তো এটাকে হচ্ছে কিছুক্ষণ ধরে হচ্ছে নাড়াচাড়া করে নিব, দিয়ে তারপরে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আর কি মশলা দিব আর ওই কারি পাতাটা দিয়ে দিব।
এই যে কারি পাতাগুলোকে আমি এখন হচ্ছে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এরকম করে কুচিয়ে কুচিয়ে দিবে। আর কারি পাতাতে তো একটা ভালো স্মেল বেড়ায়, বেশ টেস্টি আরও দ্বিগুণ হয়ে যায়। তো এটা দিব, আর একটু পরে দিব এটা। এই যে মা এখন হচ্ছে কারি পাতাটা দিয়ে দিল, আর মশলাটাও দিয়ে দিবে, আদা আর জিরে পেস্ট করা এটা। তো এবার ভালোভাবে হচ্ছে এটাকে নেড়ে নিব। এই যে ভালো করে নেড়ে নিচ্ছি এটাকে। এটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। এই যে দেখছো রান্না হয়ে গেছে, এখন এটাকে হচ্ছে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর তোমরা একদিন বানিয়ে দেখো। তো আজকের মতো আসি, টাটা।